আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানাকিবুল ইমাম আযম আবি হানিফা ওয়া মাকানাতুহু ফিল হাদিস। মুহাদ্দিসগণের নিকট হাদিসের ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর মর্যাদা কেমন ছিল এবং তিনি হাদিস জানতেন কি না সেই বিষয়ে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শিহাবুদ্দিন আহমদ ইবনু মুহাম্মদ ইবনু আলী ইবনু হাজার হাইতামি রহিমাহুল্লাহ নয়শত নয় হিজরিতে জন্ম, নয়শত চুয়াত্তর হিজরিতে ওফাত। তিনি একটি কিতাব রচনা করেছেন খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আজম আবি হানিফা আন-নু'মান। এই কিতাবের মধ্যে তিনি বলেন, সুইলাল আমাশ আন বা'দিল মাসাইলি। ইমাম আমাশ সুলাইমান ইবনু মেহরান একষট্টি হিজরিতে জন্ম, একশত আটচল্লিশ হিজরিতে ইন্তেকাল। তো তিনাকে কিছু মাসআলা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন করা হয়। ওয়াকানা ইনদাহু আবু হানিফা, এমন অবস্থায় ইমামে আজম আবু হানিফাও সেখানে উপস্থিত ছিলেন। ফাকালা লাহুল আমাশ, ইমাম আমাশ ইমাম আবু হানিফাকে বলেন, মা তাকুলু ফিহা, আপনি এই মাসআলাগুলোর ব্যাপারে কি জবাব দিবেন? ফাআজাবাহু, অতঃপর ইমাম আজম আবু হানিফা সেই সকল মাসআলাগুলোর জবাব দিলেন। জবাব শুনে আমাশ বলেন, মিন আইনা লাকা হাযা, আপনি এই হাদিসগুলো কোথায় পেলেন, এই জবাব কোথায় পেলেন? অতঃপর ইমাম আজম আবু হানিফা বলেন, মিন আহাদিসি কাল্লাতি রাআইতুহা রাআইতুহা আনকা, এগুলো হলো সেই হাদিস যা আমি আপনার থেকেই রাওয়ায়াত করেছি। ওয়া সারাদা লাহু ইদ্দাতা আহাদিস বিতুরুকিহা, অতঃপর সেই মাসআলার ব্যাপারে আরো অনেকগুলো হাদিস বর্ণনা করেন। তো এই সকল হাদিস শোনার পর ইমাম আমাশ বলেন, মা হাদ্দাসতুকা বিহি ফি মিআতি ইয়াউমিন তুহাদ্দিসুনি বি ফি সাআতিন ওয়াহিদা, আমি যে হাদিসগুলো একশো দিনে বর্ণনা করেছি সেগুলো আপনি এক ঘন্টার মধ্যেই বর্ণনা করে দিলেন। এরপরে তিনি আরো বলেন, ওয়ামা আলিমতু আন্নাকা তা'মালু বিহাযিহিল আহাদিস, আর আমি জানতামও না যে আপনি এই হাদিসগুলোর উপরে আমল করেন। এরপর বলেন, ইয়া মা'শারাল ফুকাহা, হে ফুকাহা কেরামগণ, আনতুমুল আতিব্বাউ, আপনারা হলেন কোরআন ও হাদিসের ডাক্তার। ওয়ানাহনু সায়াদালাতু, আর আমরা হলাম ফার্মাসিস্ট, অর্থাৎ ঔষধ বিক্রেতা। কারণ যে মুহাদ্দিস সে শুধু হাদিস জানে, যেমনিভাবে যে ব্যক্তি ওষুধ বিক্রি করে সে শুধু ওষুধের নাম জানে, কিন্তু কোন ওষুধ কোন রোগের জন্য সেটা সে বলতে পারে না। কিন্তু যারা ফকিহ ফকিহ ওলামায়ে কেরাম আছেন তারা কোন হাদিস কোন ক্ষেত্রে কোন মাসআলার ক্ষেত্রে ব্যবহার হয় সেটাও জানেন। যেমনিভাবে একজন ডাক্তার রোগ নির্ণয় করতে পারেন, আবার কোন রোগের জন্য কোন ওষুধ সেটাও বলতে পারেন। এজন্যই তিনি বলেন, ইয়া মা'শারাল ফুকাহা আনতুমুল আতিব্বা, হে ফুকাহা কেরামগণ, আপনারা হলেন দ্বীনের কোরআন ও হাদিসের ডাক্তার। ওয়া নাহনু সায়াদালাতু, আর আমরা যারা মুহাদ্দিস তারা হলাম ঔষধ বিক্রেতা। আম্মা আনতা আইয়ুহার রাজুল ফাকাদ আখাযতা বিকালাত তরফাইন, আর আপনি হলেন সেই ব্যক্তি যে কিনা এই দুইটা দিকই গ্রহণ করেছেন। আপনি হাদিসও জানেন এবং হাদিস কোন মাসআলার ক্ষেত্রে কোন হাদিস সেটাও আপনি জানেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।